প্রাচীন যুগে ধূসর পাহাড়ের পাদদেশে এক শান্ত জনপদ ছিল। সেখানে মোস্তাফা নামে এক বৃদ্ধ কৃষক বাস করতেন। তার সম্পদ বলতে ছিল কেবল একটি জীর্ণ কুঁড়ে ঘর, যেখানে আসবাবপত্রের বদলে ছিল একরাশ নিস্তব্ধতা। মোস্তাফার জমিটি ছিল গ্রামের সবচেয়ে অনুর্বর। পাথুরে মাটির এক চিলতে বুক চিরে সে খুব কষ্টে নিজের খোরাকি জোগাড় করত। মুস্তাফা ছিলেন একদম একা। বহু বছর আগে তার স্ত্রী বিয়োগ হয়েছে এবং তাদের কোনো সন্তান ছিল না। তার এই নিঃসঙ্গ জীবনের একমাত্র সঙ্গী ছিল বুনো পাখিরা, যাদের সঙ্গে সে তার শুকনো রুটির শেষ অংশটুকুও ভাগ করে নিত। মনের গভীর সন্তুষ্টিই ছিল তার বেঁচে থাকার শক্তি। গ্রামের ঠিক ওপরে মেঘ ছুঁয়ে থাকা পাহাড়ের চূড়ায় অবস্থিত ছিল এক অভিশপ্ত দুর্গ, কাল কুঠুরি। বলা হতো, সেখানে আজাজিল নামে এক নিষ্ঠুর ও রহস্যময় জাদুকর বাস করে। লোকমুখে প্রচলিত ছিল যে পৃথিবীর সমস্ত হারানো ধন সম্পদ আজাজিল তার ভাণ্ডারে আটকে রেখেছে। কোনো মানুষ।